উন্নয়ন উন্নয়ন। ও কাকা, তুমি কি তোমার রাস্তা কি যেদিকে মন চায় এদিকে নিবা? আমি হাঁপায়া যাচ্ছি ম্যান। চলে আসলাম সেই জঘন্যতম টিকটকার প্লেসে। লাইক যত সব জঘন্য টিকটকার আছে এখানে থাকে।
আসসালামু আলাইকুম স্যার।
ইসিবি যাব।
কোথায় পুলিশ স্যার?
জি
কোথায় পুলিশ?
আব্বু এখানে ডিফেন্সে আছে, আর্মিতে।
রাস্তা দেখাশোনা নিষেধ।
যাই এদিক দিয়ে চলাফেরা করি আর কি সব সময়। আমি কখনো এইখানের রুলস মানি না, যেটা সত্যি কথা। কারণ মিরপুর ডিওএইচএস মনে করি যে নিজের এলাকা, কারণ ইসিবি দেন সবকিছুর মেইন রুটটাই হচ্ছে মিরপুর বারো, ডিওএইচএস, এগুলা থেকে ছোটবেলা থেকেই দেখে আসতেছি। That's why মানে এলাকাটা হচ্ছে নিজের, বাহিরের কিছু মনে হয় না। যদিও আমি তাদের সাথে অ্যাপ্রিসিয়েট যে আমি এখানে বাইপাস রোড ইউজ করতেছি। আমাদের হচ্ছে মেইন রোড আছে, বাট মেইন রোডটা একটু ক্রাউড থাকে, that's why হচ্ছে এটা আমরা বাইপাস হিসাবে ইউজ করি। সো মাঝে মাঝে একটু ফাউল করি তাদের সাথে, অনেস্টলি সে এটার জন্য সরি, কারণ তাদের হাত দিলে ইশারা করলে মানি না, লাইক কি করবে, কিছুই করার নেই।